শুভ সন্ধ্যা সবাইকে। আজকে একটা নাচের ভিডিও নিয়ে এলাম। এটা আমাদের বাড়ির মেয়ে নাচ। এটা একটা বিয়ের মেহেন্দি অনুষ্ঠান, আবার অনেকে সঙ্গীত বলে, যেটা বিয়ের আগের দিন হাতে যে মেহেন্দি করা হয় সেই দিনের অনুষ্ঠান এটা। এবার যেহেতু মিউজিক ভিডিও দিলে কপিরাইট এসে যায়, ওই জন্যে মিউজিক মানে গানটা দিয়ে দিতে পারছি না, আমাকে নিজে ভয়েস বসিয়ে দিতে হচ্ছে এখানে। এবার নাচটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে, পুরো ভিডিওটা দেখো। ও প্রায় 7-8 বছর বাদে আবার নাচ করছে, 8 বছর বাদে। এখনও একটা নাচের স্কুলে চাকরি করছে। যাই হোক, নাচটা কেমন হয়েছে তোমরা একটু জানিও। আর এই ভিডিওটা 5 মিনিটের ভিডিও। এবার এই 5 মিনিট আমাকে তোমাদের সঙ্গে বকবক করতে হচ্ছে, শুধু মিউজিকটা দিতে পারবো না বলে। তোমরা নাচটা দেখো আর আমার ভয়েসটা শোনো। আগে, অনেক আগে যখন ও নাচ করতো, আমাদের এখানে পাবলিক লাইব্রেরি হল, তা তখন <clears throat> আমাদের কারোরই মানে তখন আমি বলছি আজ থেকে প্রায় 12-13 বছর আগে বা 10 বছর আগে, তখন আমাদের কারোরই স্মার্টফোন ছিল না, ছোট ফোন ছিল। এবার তখন তো আর নাচের ভিডিও করা হয়নি। এবার এখন একটা সুযোগ পেয়েছি, তাই নাচের ভিডিওটা করেছে দিদি। কেমন হয়েছে অবশ্যই জানাবে। ওর নাচ আমার খুবই ভালো লাগতো, অনেক ছোটোবেলা থেকে ও নাচ শিখতো। এবার বিয়ের পরে ওর নাচটা, বিয়ের পরে না, বিয়ের অনেক আগে থেকেই ওর নাচটা বন্ধ করে দিয়েছে। তারপরে বিয়ের পরেও নাচটা বন্ধ করে দিয়েছিল। তারপরে আবার এখন কিছুদিন হলো আবার নাচটা নিয়ে কন্টিনিউ করার চেষ্টা করছে। দেখা যাক ও কত দূর কী করতে পারে আবার নাচটা নিয়ে। ওর নাচ দেখে ভালো লেগেছে দেখে একটা স্কুলে ওকে নাচের টিচার হিসেবে রেখেছে। আবার ও এখন শান্তিপুরের পাবলিক লাইব্রেরি স্কুলে চাকরি করছে, সেখানেও ওকে নাচের টিচার হিসেবে রাখছে। মানে ও বর্তমানে দুটো স্কুলের সঙ্গে যুক্ত আছে, নাচের সঙ্গে উইথ পড়াশোনা, দুটো টিচারইও আছে, নাচের টিচারইও আছে। এবার ও পড়াশোনা করেছে, নাচ শিখেছে, সেটা নিয়ে এগিয়ে যাক একটু, আমরা বাড়ির সবাই চাই।
তবে ভালো লাগছে ও আবার এই নাচটা নিয়ে চেষ্টা করছে কিছু করার, ভালো লাগছে এটা। এগিয়ে যা মা, আমরা সবাই তোর পাশে আছি। এবার এদিকে ওর ননদ যে হাত শুকোচ্ছে, ওটা ওরই বিয়ে, ওর কাকা শ্বশুরের মেয়েটা মেহেন্দি করেছে, হাত শুকোচ্ছে। মিউজিক দিয়ে দিতে পারলে ভালো হতো, কিন্তু মিউজিক দিয়ে দিতে পারছি না। মিউজিক দিয়ে দিলে অসুবিধা হবে, মিউজিক ভিডিও তো দিই না আমি, মিউজিক ভিডিও দিলে ভালোই হতো, তাহলে গানটার সঙ্গে তোমাদের ভালো লাগতো শুনতে। আমি এটা কী গানের নাচ ছিল আমি গানটা উপরে ক্যাপশানে লিখে দেবো, তোমরা একটু শোনো আর নাচটা দেখো কেমন লাগছে, শুধু একটু জানিও। আমাদের তো বাড়ির সবার খুব ভালো লাগে ওর নাচ, আশা করি তোমাদেরও ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে, আবার বলছি পুরো ভিডিওটা দেখো, দেখে একটা কমেন্ট করে যেও। আর বেশিক্ষণ নেই, আর অল্প কিছুক্ষণ আছে নাচটা, এই হয়ে এসছে শেষের দিকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, আমরা সুযোগের অপেক্ষায় থাকি কখন একটা ভিডিও পাবো, পোস্ট করব। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও।